তো আপনার এই যে বিশটা গাছ প্রতিদিনই করেন, বিশটা গাছে আপনার কত লিটার ই হয় রস?
হাই তিরিশ তিরিশ বত্রিশ লিটার হয়।
তিরিশ বত্রিশ লিটার। আর লিটার কত করে বিক্রি করেন?
কিন্তু
রস খাচ্ছে। তো শরীফুল, রস কেমন? এই যে সেই মিষ্টি
সেই মিষ্টি, হ্যাঁ একবারে মনে করেন খেজুরের রসের মতো না আর খাবো না।
খেজুরের। আসলে কত বছর পরে রস খাচ্ছি ঠিক মনে করতে পারতাছি না। আমার মনে আছে ছোটবেলায় আমরা আমি আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু, অনেক মিষ্টি রস। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। ভোরের সূর্যের এখনই দেখা মিলবে না, এইমাত্র ফজরের নামাজ আদায় করেছে মুসল্লিরা। এটা বটতলা, দিঘিরপাড় বটতলা, কালিয়াকৈর উপজেলা গাজীপুর থানার দিঘিরপাড়ের বটতলার সকালের দৃশ্য। এখনও প্রকৃতি কুয়াশার চাদরে ঢাকা। এই সকালেই কুয়াশা আর ঠান্ডা উপেক্ষা করে বের হয়েছি খেজুরের রস খাবার জন্য, খেজুরের রস পান করার জন্য। অনেক দিনের ইচ্ছে খুব সকালে খেজুরের রস পান করার, তাই আজকে ঠান্ডা আর কুয়াশা উপেক্ষা করেই বেরিয়ে পড়েছি খেজুরের রস সংগ্রহের জন্য বা পান করার জন্য। এই যে দেওয়ানবাড়ি মসজিদ, পাশে এখনো অন্ধকার, বুঝতেই পারছেন সময় সাড়ে ছয়টা বাজে সকাল। এই যে দেওয়ানবাড়ি মসজিদ, দেওয়ানবাড়ি মসজিদ, ঈদগাহ ময়দান, খুব সুন্দর ঈদগাহ ময়দান। ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আজকে অবশ্য গত দুই দিনের তুলনায় আজকে কুয়াশাটা কম। পুকুর, আমি এই যে এখন পুরোপুরি রেল লাইন পাকার মাথায়। ওয়ালাইকুম আসসালাম। এই যে রেল লাইন পাকার মাথায় চলে আসছি। এই যে শরীফুল, ও আসলে যে রস সংগ্রহ করে দেবে, খেজুরের রসের সন্ধানেই পাকার মাথা চলে আসছি।
কাকু এই যে এই যে রস, আজকে ভিডিও সহকারে রস নেবো আমরা।
অবশেষে আমাদের কাঙ্ক্ষিত রসালা চলে আসছেন। হ্যাঁ, এই যে আমাদের রসালা ভাই রস নিয়ে চলে আসছেন আমাদের জন্য, গাছের টাটকা টাটকা রস।
দেখেন পনেরোটা গাছের রস, কতটুকু রস। এখন আমরা বোতল খাড়াচ্ছি না।
শরীফুল রস ভরছে। এই যে আমাদের রসালা ভাই, কি নাম ভাই আপনার?
নান্নু ভাই।
নান্নু ভাই।
নান্নু ভাই, সবাই নান্নু ভাই নামে চেনে, বয়স বেশি হলেও নান্নু ভাই।
নান্নু ভাই, কতটা গাছই করেন আপনি আর কি?
গাছ দিয়েছি ষাটটা।
ষাটটা।
জি
এগুলো কি প্রতিদিনই ষাটটা গাছ কাটেন আপনি, না পালাক্রমে?
না না, এটা আপনার হচ্ছে তিরিশটা বত্রিশ টাকার কাটি ঢেলে দিন।
পালাক্রমে মানে কতদিন কাটেন আপনি তিরিশটা গাছ প্রতিদিন?
হ্যাঁ, পালা দেয়। হ্যাঁ, প্রতিদিনই।
মানে কি এক সপ্তাহ না পনেরো দিন? এই পনেরোটা?
না, আপনার ষাটটা গাছ আপনার হচ্ছে তিন পালিকের কাঠি, এক আইস কাঠি বিশটা, এই বিশটা ফেল দেবো, তারপরে দিন আবার বিশটা ফেল দেবো, এভাবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে। আপনারা গ্রামের বাড়ি কি এইখানেই?
না না, আমাদের বাড়ি হচ্ছে আপনার রাজশাহী জেলা, বাঘা, ছোট বাঘা থানা।
রাজশাহী জেলার বাঘা থানা।
বাঘা থানা।
ভাই কি রস খাওয়ার জন্য আসছেন?
এই জায়গার পরিচয়
জি
এই যে ভাই কি রস খাওয়ার জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ, সবার রস খাওয়ার জন্য।
এখন সবাই আগে আসবি রসের জন্য। এই জায়গাটার পরিচয় দিয়ে দেন।
তো আপনার এই যে বিশটা গাছ প্রতিদিনই করেন, বিশটা গাছে আপনার কত লিটার ই হয় রস?
হয় তিরিশ তিরিশ বত্রিশ লিটার হয়,
তিরিশ বত্রিশ লিটার। আর লিটার কত করে বিক্রি করেন?
লিটার আশি টাকা।
লিটার আশি টাকা।
এ তুই কোন হিসেবে ব্যাগটা দিলি রে? আর আমি
এই যে রস ভরা হচ্ছে, টাটকা টাটকা রস। রসে কোনো ভেজাল টেজাল দেন না রস ই বাড়াইনার জন্য?
না না না, একদম পিওর খাঁটি রস। না, এটা একদম অরিজিনাল।
ওই যে শুনি যে রসে অনেক সময় ওই যে কি খেজুরের, এই খেজুরের কি কয় যে ধানের যে কুডা নাকি এগুলা ই কইরা রসের রং কইরা রসের সাথে মিশাই দেয়, আপনি এমনটা করেন টরেন কিনা?
না না, এটা একটা আপনার ভুল, এটা মানুষ, এটা ধান্দা,
হ্যাঁ, মানুষের ভুল ধান্দা।
এটা খেড়া সেই জোগাড় আছে যে মানুষ এত নাজুক আছে। আর
মানুষ এত নাজুক নাই।
তো আমাদের এই যে নান্নু ভাই অরিজিনাল খাঁটি রস বিক্রেতা, তার রসে কোনো ভেজাল নাই। আপনারা যদি রস খেতে চান তাহলে এই যে প্রতিদিন এই রসের সিজনে পাকার মাথা, রেল লাইন পাকার মাথা, এটা হলো আপনার চন্দ্রা, কালামপুর, কালিয়াকৈর এই এরিয়ায়, আসলে অ্যাপেক্স ফ্যাক্টরির আশেপাশে এরিয়ায়, এটা হলো কালামপুর পাকার মাথা।
কালামপুর
আপনারা খেতে চাইলে, রস খেতে চাইলে প্রতিদিন এই রসের সিজন এখানে আসতে পারেন। নানু ভাই, আপনার ফোন নাম্বারটা বলতে পারেন, কেউ যদি রস খেতে চায় আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আসতে পারে। আপনার ফোন নাম্বারটা বলেন একটু।
zero one seven four five তিয়াত্তর চুরাশি সাঁত্রিশ।
জি, অ্যাগেইন বলেন, মারা আরেকবার, জিরো ওয়ান সেভেন ওয়ান,
না, zero one seven four five তিয়াত্তর চুরাশি সাঁত্রিশ।
হ্যাঁ জি, স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা যারা রস খেতে চান এই রসের এই মৌসুমে এখানে এই সকালবেলা আপনারা তার সাথে যোগাযোগ করে এসে রস খেতে পারবেন।
কত এগুলা কত? বিশ টাকা।
যে রস খাওয়ার জন্য আরও ইতিমধ্যে অনেক ভাইরাই চলে আসছেন। কতটুকু নিলেন ভাই রস?
আমি তো তিন লিটার নিছি, আমি কিন্তু তিন লিটার নিছি।
এই যে যে শরীফুল,
আমি প্রতি বছরে দশ বিশ লিটার রস খাই।
শরীফুল প্রতিদিন প্রায় রস খায় এবং রস সংগ্রহ করে। আজকেও শরীফুল তিন লিটার রস সংগ্রহ করছে। এই যে
এ রস রস এ রস খায় যায়। এ মাত্র আশি টাকা লিটার রস।
এই যে নান্নু ভাই, এই যে আপনি তিরিশ বত্রিশ লিটার লিটার যে রস সংগ্রহ করেন, এই রসটা কি আপনি এইভাবে বিক্রি করেন না গুড় তৈরি করেন?
না না, এটা খালি কাঁচা রসই বেশি ফেলা দিই।
কাঁচা রসই কি করেন আপনি?
হ্যাঁ, না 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 না,
গুড় তৈরি করেন না?
ভাই আমি এখন রস খাচ্ছি, আমি কিন্তু
এই যে শরীফুল রস খাচ্ছে। তো শরীফুল, রস কেমন? এই যে সেই মিষ্টি,
সেই মিষ্টি। হ্যাঁ একবারে মনে করেন খেজুরের রসের মতো না আর খাবো না।
খেজুরের রসের মতো খেজুরের রস।
আপনি একটা খান।
জি নান্নু ভাই আমাকেও এক গ্লাস রস দিলেন, আমি একটু খেয়ে দেখি। আমি আসলে কত বছর পরে রস খাচ্ছি ঠিক মনে করতে পারতাছি না। আমার মনে আছে ছোটবেলায় আমরা আমি আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু, অনেক মিষ্টি রস।
মুরগি মুরগি পাশে যায় না। হ্যাঁ,
যে কথা বলছিলাম যে এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না যে কত বছর আগে রস খেয়েছি, তো মোটামুটি অনেক বছর পরেই এই আজকে রস খাচ্ছি। এই রস খাওয়ার জন্য আসলে সকালবেলা আসছে। আপনারা কল্পনা করতে পারবেন না যে কি পরিমাণ ঠান্ডা বা খুব সকালে আমরা ফজরের নামাজের পরপরই আমি আর শরীফুল এখানে এসেই রস খাওয়ার জন্য উপস্থিত হয়েছি। তো এই যে নানু ভাইয়ের কাছ থেকে রস খেলাম, অনেক ভালো রসটা আসলেই অরিজিনাল। যে তিনি যে বলছেন একটু আগে যে ভেজাল মিশান না বা কোনো পানি বা অন্য কোনো ই মিশ্রিত করেন না, আপনারা আসলে খেয়ে দেখতে পারবেন যে আসলে রসটা অরিজিনাল।
তো নানু ভাই, এখানে কতক্ষণ থাকবেন আপনি? কতক্ষণ ই করবেন? রস যতক্ষণ আর কি, নাকি?
হ্যাঁ, রস যতক্ষণ থাকবে ততক্ষণ থাকবো, রস ফুরে যাবে চলে যাবার বাসায়।
তো কতক্ষণ সময় লাগে? এই যে আজকে কয় আজকে কয় লিটার পাইছেন?
আজকে আপনি বোধ হয় পঁচিশ লিটার হবে।
পঁচিশ লিটার। আপনি কলস কত লিটার আর কি?
এটা বিশ লিটার করে একটা কলসে।
বিশ লিটার করে। তো আজকে পঁচিশ লিটারের মতো পাইছেন। তো এমনি আনুমানিক কত সময় লাগে আর কি আপনার এই?
ওই আপনার ইয়া বেচার উপর নির্ভর, আবার বেলা এগারোটা বাজে, দশটা বাজে, আবার এক ঘন্টার মধ্যে ফুরে যায়,
এটা লোকের উপরে নির্ভর করে।
লোকের উপর বেসিস করে।
প্রতিদিন কি একই পরিমাণ বিক্রি হয় না থাইকে ঠেকে যায়?
হ্যাঁ না, বিক্রি হয়ে যায়, রস থাকে না।
থাকলে বিক্রি হয়ে যায় না।
হ্যাঁ
আজকে যেহেতু শুক্রবার, হয়তো আজকে লোকজনের আবার একটু চাপ বেশি, বা অন্যদিন কি এইভাবে?
হ্যাঁ হ্যাঁ, এভাবেই।
এইভাবেই।
হ্যাঁ, আর সব থেকে আপনার পৌষ মাসটা রস বেশি খায় মানুষ।
জি, পৌষ মাসে।
হ্যাঁ, পৌষ মাসটা।
জি, ঠিক আছে।
পলিত করে রস নিবে, এবার ভিডিও ভালো হবে। আপনার রস তো আজকে এখানেই শেষ।
খাওয়া দাওয়া অমনি।
না না ভাই, আজকে রসটা বেশি ভালো লাগলো।
আজকের রসটা আপনার হচ্ছে
এই যে আর এক ভাই চলে আসছেন রস খাওয়ার জন্য।
পনেরোটা গাছ ছিল আপনার পালি দেওয়া, মানে শুকনা ছিল, শুকনা গাছ। আর এই খেজুরের গাছের রস আপনার যত ঠান্ডা হবে তত ভালো লাগবে,
না নানু ভাই নাও,
হ্যাঁ হ্যাঁ, যত শীত পড়বে, যত ঠান্ডা, অত রস।
রসটা খুব ভালো, একদম টলটলি হবে।
এই নানু ভাই, এই নানু ভাই, এই নানু ভাই, আপনি ঘুরে এই পাশে আহেন।
একশো একশো ভাই, রসটা খুব ভালো।
রসটা খুব মিষ্টি, আমি আগেও খাইছি, আবার একটু খাচ্ছি।
হুম, হ্যাঁ, এই যে
দেন ভাই, তো
আবার একজন আছে একশো টাকা নেওয়ার জন্য।
এই যে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে ভাই রস নিচ্ছেন মাদ্রাসায়। ভাই কোন মাদ্রাসায় আপনি?
সরকার বাড়ি সৌতুল মদিনা, সৌতুল মদিনা, সৌতুল মদিনা হেফজুল কোরআন মাদ্রাসা।
সরকার বাড়ি। আপনার কি মাদ্রাসার নাম কি? ভাই মাদ্রাসায় নেওয়ার জন্য রস নিচ্ছেন। কয় লিটার নিচ্ছেন ভাই?
লিটার কি হিসেবে তো জানি না, একশো টাকা নিচ্ছে।
একশো টাকার মিল করে নিচ্ছেন,
ছ লিটার।
সোয়া লিটার।
মাদ্রাসা বলে আমার খাওয়াইনি তো, রোদ খাওয়াই নাই, সব এক চা খেলো ভালো লাগবে,
জি জি ভাই একটু বসেন, বইসে নেন।
তাই না?
হুম, এই যে ভাই এবার দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্রদের জন্য। ভাই নামটা কি ভাই?
আমার মোশাররফ হোসেন কাজী।
মোশাররফ হোসেন কাজী। আপনার ওকে ভাই মোশাররফ হোসেন কাজী মাদ্রাসার ছাত্রদের জন্য রস সংগ্রহ করলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। তো আমাদের রস খাওয়ার পর্ব শেষ, আমরা এখান থেকে বিদায় নেব নান্নু ভাইয়ের কাছ থেকে। আপনারা যাদের রস খাওয়া দরকার খুব সকালে সকালে চলে আসবেন। ভাই কি রস খেতে আইছেন নাকি? হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, রস খেতে
এই যে আর এক ভাই চলে আসছে রস খাওয়ার জন্য।
রস খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে না? দুঃখিত, আমরা ভাই রস খাওয়াটা দেখাইতে পারলাম না। তো নানু ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।